কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
মা হলেন ছোট পর্দার মিশকা অর্থাৎ Ahona, বাবা Dipankar. হ্যাঁ, 28শে জুলাই সোমবার শহরের এক বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিলেন Ahona.
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
রবিবার সোশ্যাল মিডিয়ায় স্বামী দীপঙ্করের সঙ্গে ছবি পোস্ট করে Ahona লিখেছিলেন, ঘড়ির কাঁটা টিকটিক করছে রায়বাবু। প্রতিদিনই সন্তান আসার দিন গুনছিলেন Ahona Dipankar. সোমবার সন্ধ্যেতে শহরের এই বর্ষামুখর দিনেই সুখবর দিলেন Ahona. হাসপাতাল থেকে Dipankar জানালেন, মা ও মেয়ে দুজনেই সুস্থ আছে। মেয়েকে এক ঝলক দেখেছেন। সদ্য বাবা হওয়া দীপঙ্করের গলায় ফেটে পড়ছে এক রাশ উচ্ছ্বাস। সদ্যজাতকে নিয়ে Ahona দীপঙ্করের আগামী জীবনের জন্য রইল অসংখ্য শুভকামনা।